তো আসলে নিজেকে জন্য আমি যে এই জেনারেশন হয়েছি, এই জিনিসটা খুব প্রাউড ফিল হয় আমার। কেজ অলওয়েজ বলতো যে কি তোমার জেনারেশন জেড, জেন জি, তোমরা সারাদিন শুয়ে বসে থাকো, অনলাইনে থাকো, কিছু করো না, কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি আমরা কি করতে পারি চাইলে। আমার যদি এই যে সংগ্রাম হলো, তা দেখা যায় উনিশশো বায়ান্ন সালে সংগ্রামটা হয়েছিল, এর থেকে কম কিছু না। ইভেন দো এখানে আরও বেশি মৃত্যু হয়েছে, আর আমার মানে শহীদ হয়েছে আরও বেশি। তো আমি প্রাউড ফিল করি যে আমি এই সময় দেখতে পেয়েছি অথবা আমি এটার সাথে জড়িত ছিলাম। দেখিয়ে দিয়েছে যে কি আমরা চাইলে, আমরা জেনজি চাইলে কি করতে পারি। আমরা যেমন অনলাইন শুয়ে বসে থাকতে পারি, ঠিক আবার অনলাইনে কাজে লাগিয়ে কীভাবে কাজে লাগানো যায় তাও দেখিয়ে দিতে পারছি। এটা ফেসবুকে দেখা যাচ্ছে, এটা বলতে গেলে সেটা ফেসবুকের মাধ্যমে বেশি ছড়ানো দেওয়া হয়েছে। ফেসবুক না থাকলে আমরা বুঝতে পারতাম না যে হচ্ছে কোথায় কি হচ্ছে, কোথায় কি মানুষ মারা যাচ্ছে, অথবা আবু সাইদের যে মৃত্যুটা হয়েছে তা কিন্তু ফেসবুকের কারণে বেশি ভাইরাল হয়েছে। নাহলে এই দুনিয়া দেখতে পারতো না যে কীভাবে মৃত্যুটা হয়েছে, উনি আমাদের জন্য কি করেছে।
আমি এখন অনেকে হচ্ছে এই যে ছাত্র যে আন্দোলনটা হলো, এই ছাত্র আন্দোলনে অনেকে হচ্ছে বের হয়েছে, রাস্তায় নেমেছে, কিন্তু অনেকে নামতে পারেনি। এখন যারা তখন নামতে পারেনি তারা এখন নামছে, তারা এখন নেমে তাদের স্বাধীনতাকে প্রকাশ করছে, তারা তাদের চিত্রশিল্পীর মাধ্যমে হচ্ছে তাদের স্বাধীনতাকে প্রকাশ করছে। এতদিন আমরা হচ্ছে পরাধীন ছিলাম বলবো না, কিন্তু আমাদের স্বাধীনতাকে আমরা উপভোগ করতে পারিনি, আমাদের স্বাধীনতাকে উপভোগ করতে দেওয়া হয়নি, আমাদের বাক স্বাধীনতা ছিল না, আমরা কোনো কিছু প্রতিবাদ করতে পারিনি। কিন্তু এখন আমরা স্বাধীনতাকে উপভোগ করব, আমরা মুক্তি পেয়েছি। এখন আমরা এই চিত্রশিল্পী দিয়েও আমরা এটাই বুঝাবো যে এখন আমরা মুক্ত।
এটা আসলে আবু সাইদ যেটা করেছে, মানে আহ, আমার মনে হয় না এই দৃশ্য দেখে কেউ তার চোখের পানি আটকে রাখতে পারছে। সো এটা আসলে ওর এই ভিডিওটা আর এই যে ও যে ওর ও যে বুকটা পেতে দিয়েছে, এটা এটা আমাদের আসলে এই ছবিটা আমাদের সবার মনে গাঁথা। সো আমরা চিন্তা করেছি যে আমরা এটা একে সবাইকে আরো ইন্সপায়ার্ড হয়। আসলে আমি এখন এই মুহূর্তে যারা যারা আর্ট করছে এই দেয়ালে, আহ, সবাই কিন্তু প্রফেশনাল না, আমরাও প্রফেশনাল না, আমরা আমরা সবারটা দেখে ইন্সপায়ার্ড হয়ে এখানে আসছি।
যে আমি মনে করি যে ঘরে বসে থাকার চাইতে কিছু হলেও দেশের জন্য করতে পারছি। যে আমরা কেউ এখানে আর্টের জন্য প্রফেশন না, তো আমরা আমাদের দিক থেকে যেটুকু পারছি, কেউ মনে করেন যে রং করে দিচ্ছে, কেউ এটুকু মানে ডিজাইন করছে, যে যেটুকু পারি আমরা নিজেদের নিজেদের থেকে আর কি সর্বোচ্চ চেষ্টা করে এটুকু করছি। তো আমি মনে করি যে এভাবে দেয়ালে অনেকগুলো বিভিন্ন কোচিং সেন্টারে বিভিন্ন আজে বাজে লেখা অনেকগুলো মানে নোংরা মনে হতো, এখন আর্টের মাধ্যমে অনেক সুন্দর একটা প্রতিবাদের ভাষা পাশাপাশি অনেক সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। তো এর মাধ্যমে দেশের জন্য আর কি, এই শহরের জন্য অনেক কিছু আর কি কিছুটা হলেও আর কি অবদান রেখেছে বলে মনে হয়। তারুণ্য আসলে পুরো দেশ আর কি তারুণ্যে মানে ছাত্র সমাজের প্রতি কৃতজ্ঞ। তো যে সরকার আমাদের ছিল, যে সরকারের মাঝে যে আমরা পরাধীন আছি এটা আমরা বুঝতেই পারিনি। কোনো দুর্নীতি কিংবা অন্যায়ের বিরুদ্ধে আমরা কথা বলতে গেলে যে আমরা নির্যাতনের শিকার হব এটা আমরা কেউ বুঝতে পারিনি। তো আমি এখন থেকে বুঝতে পারছি যে আমরা এতদিন পরাধীন ছিলাম। তখন সেই প্রতিবাদের মাধ্যমে আমরা বিজয় অর্জন করেছি। সেই বিজয়ের মাধ্যমে আমরা বুঝতে পারছি যে আসলে এটাই সত্যিকারের স্বাধীনতা। তো আমরা এতদিন স্বাধীনের মধ্যে ছিলাম না।
খুবই ভালো লাগছে। আমি আমার মনে হচ্ছে যে আমি আন্দোলনে যোগ দিতে পারিনি, কিন্তু কারণ মা আমাকে মানা করছিল, অনেক ঝামেলা হয়েছে, এই জন্য আমি যোগ দিতে পারিনি। কিন্তু আমার মনে হচ্ছে এটার মাধ্যমে আমি মানে কিছুটা হলেও অংশগ্রহণ করতে পারছি, এই জন্য আমার অনেক ভালো লাগছে। না না, আমাকে সাপোর্ট দিয়েছে মা, মাই বলেছে যে তোমরা যাও করো। আসলে ওদেরকে দেখে যে বাকি যারা করছে, যে ওদেরকে ওদেরকে দেখে ইন্সপায়ার্ড হয়ে আমরা করছি। I hope যে আমাদেরকে দেখেও মানুষ ইন্সপায়ার্ড হবে।